করেন যে সেই জায়গাটায় মানে বিরোধীদের আক্রমণ বা বিরোধীদের আক্রমণের জবাব দেওয়ার বদলে অন্য কোনো বিশৃঙ্খল একটা প্রবণতা দেখা গেছে, তো সেক্ষেত্রে দল সেই শাখার সঙ্গে আলোচনার মাধ্যমে সেই শাখা ব্যবস্থা নিয়েছে।
তৃণমূল মানে জিরো টলারেন্স নীতিতে কার্যত গ্রহণ করে ফেলেছে, কারণ একই দিনে একসঙ্গে এতজনকে সাসপেন্ড বা বহিষ্কার,
তৃণমূল একটা বড় দল, তৃণমূল একটা বড় সংসার এবং ক্রমশ এই সংসারটা বাড়ছে। সেখানে কোনো খারাপ বা ক্ষতিকারক এটা বোধহয় তৃণমূল কংগ্রেস বারবার বার্তা দিয়ে দিচ্ছে, এটা বরদাস্ত করবেন না, এবং সেই কারণেই এই তোলাবাজির অভিযোগ এসছে, সঙ্গে সঙ্গে দল ব্যবস্থা নিয়েছে। আবার যেখানে কোনো সাংগঠনিক বিশৃঙ্খলার অভিযোগ এসছে সেখানেও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে।
যে তোলা চেয়ে না পেয়ে এই যে বাগুইআটি প্রমোটারকে কাউন্সিলরের লোকজন মারধর করেছে, পাঁচ দিন হয়ে গেলে এখন তাকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ।
পাঁচ দিন হয়ে গেল।
আরে কোথায় আছে জানলে তো ধরেই আনতো। এখন সমস্যা হচ্ছে যে কেউ আত্মগোপন করলে তাকে ট্রেস করার জন্য পুলিশ নিশ্চয়ই চেষ্টা করছে, এটা পুলিশ প্রশাসনের বিষয়। একটা অভিযোগ আছে, মারাত্মক অভিযোগ আছে, দলও নজর রাখছে, যথাযথ ব্যবস্থা হবে, আইনও আইনের পথেই চলবে, কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তাকে ট্রেস আউট করার চেষ্টা করছে। এবার কেউ যদি একেবারে আত্মগোপন করে থাকে, একটু দূরে থাকে, তো পুলিশকে তো একটু সময় দিতে হবে, ফলে সেই জায়গায় দেখছে।
হ্যাঁ, উনি ডেরা চেঞ্জ ডেরা চেঞ্জ করছেন, কখনো দীঘা, কখনো চিলাপোতা,
কুণালদা কুণালদা
আমার মনে হয় পুলিশ পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখুন, পুলিশ পুরো বিষয়টা দেখছে।
তল্লাশি হচ্ছে।
যদি কেউ পুলিশের নজর এড়িয়ে পার পেয়ে যাবেন ভাবেন, সেটা কিন্তু হবে না।
কুণালদা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তরুণ তিওয়ারিকে তোলাবাজির তোলাবাজির অভিযোগে সাসপেন্ড করা হলো, অথচ পাঁচ দিন কেটে গেল, তার বিরুদ্ধে একই অভিযোগ, পুলিশ তার খুঁজে পাচ্ছে না, দল কেন ব্যবস্থা নিচ্ছে?
না না, নিশ্চিতভাবে দল নজর রাখছে, কিন্তু এক্ষেত্রেও দল যা যা তথ্য প্রমাণ পেয়ে গেছে সেই জন্য দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এবার বাকিটার ক্ষেত্রেও দল কোনো অবস্থাতেই এই ধরনের কোনো খারাপ কাজ বরদাস্ত করবে না,
এই বাগুইআটির পর দেখা যাচ্ছে কাউন্সিলরের দাদাগিরি, নরেন্দ্রপুরেও আমরা দেখেছি। কেন এই জায়গাটা হচ্ছে?
কোনো অবস্থাতেই এই ধরনের কোনো খারাপ কাজ বরদাস্ত করবে না।
এই বাগুইআটির পর দেখা যাচ্ছে কাউন্সিলরের দাদাগিরি, নরেন্দ্রপুরেও আমরা দেখেছি। কেন এই জায়গাটা হচ্ছে? দল এত ব্যবস্থা নিচ্ছে তা।
এটা এত বড় দল, এত মানে পদাধিকারী, এত কাউন্সিলর, ফলে কারটা কোনভাবে সত্যিকারের অভিযোগ নাকি কোনো ব্যক্তিগত ঝগড়া থেকে দুম করে অভিযোগ দাগিয়ে দেওয়া হচ্ছে, এগুলোকে একটু ছেঁকে নিয়ে দলকে ব্যবস্থা নিতেও তো একটু সময় লাগে। ফলে এত এতগুলি পুরসভা, এত হাজার কাউন্সিলর, সবটা একসুরে যদি আপনারা বাঁধতে ধরেন কি হয়?
যে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে বঙ্গ নেতাদের ওপর খুব রেগে আছেন, তার কারণ এক কোটি লক্ষ্যমাত্রা ছিল সদস্যের, এখন হয়ে গেছে ওই ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ মতো।
বঙ্গনেতারাও ওনার উপরে গেছে।
ফলে এই সমস্ত কোথার থেকে এসে জুড়ে বসে এখানে। বিজেপি এমনি কিছু হওয়ার নয়, তার মধ্যে এই সমস্ত নানা রকম জিনিসপত্র এসে পরিযায়ী ঢুকে পড়ে আরও একটা বেশ শীতকালে সার্কাসে পরিণত করে দিচ্ছে পার্টিটাকে। তো বিজেপির আবার মেম্বারশিপ বলছে এক কোটি, সেটা করবে, যেগুলো হয়েছে ক লাখ, এই সামান্য যেটা পারেনি সেটাও তো হচ্ছে ক লাখ মানেটা কি, সেগুলো কত জল মিশিয়ে এদিক ওদিক করে বিয়ে বাড়িতে ঢুকে, শ্রাদ্ধ বাড়িতে ঢুকে, এখানে মিসড কল দিয়ে ওখানে করে, তো এ নিয়ে কী হবে? এগুলো সব হাস্যকর কাণ্ড কারখানা।
বলছি যে পাসপোর্ট রহস্যটা ক্রমশ জটিল হচ্ছে, যে একের পর এক পোস্ট অফিসের ভূমিকা প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। টিটাগড়ের পোস্ট অফিসে দেখা যাচ্ছে একটা পার্সেল উদ্ধার হয়েছে, সেখানে পঞ্চাশটা পাসপোর্ট, এবং ওইখানে তেহট্টে সেখানে পোস্টমাস্টার গিয়ে অভিযোগ করছেন যে সম্প্রতি যে সমস্ত পাসপোর্টগুলো জারি হয়েছে সেগুলো নিয়ে তদন্ত করতে হবে।
এগুলো তো তদন্ত হচ্ছে। পাসপোর্ট ব্যাপারটার সঙ্গে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর ভূমিকাটা বেশি। ফলে এর আগেও আমরা দেখেছি, আগে যে ধরা পড়েছিল সে দিল্লি থেকে জাল পাসপোর্ট বানিয়েছিল। ফলে এই পাসপোর্ট চক্রগুলো অতীতেও ছিল, এখনও আছে, এদিক ওদিক করে অন্য রাজ্য থেকেও করে আসে। এগুলো পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কেন্দ্রীয় এজেন্সিগুলোকেও সতর্কতা নিতে হবে। সবচেয়ে বড় কথা, যারা bangladesh সীমান্ত দিয়ে ঢুকে আসছে সেইটা তো ঠেকানোর দরকার হচ্ছে বিএসএফের। অমিত শাহ দপ্তর করছেটা কি? তারা ঢুকে এসে একটা জনবহুল এলাকায় মিশে যাচ্ছে, তারপর কোনো কানেকশন কাজে লাগিয়ে এই ধরনের কিছু করছে। এবার পুলিশ নিশ্চয়ই ধরবে, কিন্তু কেন্দ্রকে তো তার দায়িত্বটা পালন করতে হবে।
শিয়ালদায় অস্ত্র উদ্ধার হয়েছিল, আবার বেনিয়াপুকুরে গতকাল অস্ত্র উদ্ধার হয়েছে, অ্যারেস্ট হয়েছে। কিন্তু বিরোধীরা বলছে কলকাতায় কেন বারবার করিডোর, বারবার এখান থেকে অ্যারেস্ট হয়?
বারবার বলে না, কোন বিরোধী? কলকাতার বুকে জ্যোতি বসু রাইটার্সের পাশে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি রশিদ খানের উড়ে গিয়ে শতাধিক হতাহত হয়েছিল। বাংলার বৃহত্তম বিস্ফোরণ জঙ্গি বরানগরে আসামের জঙ্গিদের কাছে যাচ্ছিল, আরডিএক্স বোঝাই ট্রাক ধরা পড়েছিল। এগুলো সব ভুলে গেলেন নাকি? কেন্দ্রীয় সরকারও বলেছে এই যে জঙ্গি ব্যাপারটা, এইসব ব্যাপারগুলো চোদ্দোটা রাজ্যে তাদের সন্ধান পাওয়া গেছে, সংসদে স্টেটমেন্ট করে বলেছে। ফলে অস্ত্র যদি কেউ খারাপ কাজ অন্য রাজ্য থেকে এসে ঢুকে করে, পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে, আগাম ধরে ফেলছে, ব্যবস্থা নিচ্ছে তো, ব্যবস্থা নিচ্ছে না তা তো নয়। কিন্তু এটাকে তো আপনাকে অতীতের সঙ্গে তুলনা করে দেখতে হবে কতটা কমেছে, অন্য রাজ্যের সঙ্গে কতটা কমেছে। শুধু দোষারোপ করলে চলবে?
সাংগঠনিক পরিবর্তনের জায়গাটা কোথায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই অনুযায়ী রিপোর্টও
ऐसे कितने बच्चे हैं जो घर पे बोलने में तो बिल्कुल नहीं शर्माते, बट क्लास में या स्टेज में।
দেওয়া হয়েছে।
এটা একদম শীর্ষ নেতৃত্ব বলতে পারবে, এটা মুখপাত্রদের এখতিয়ারে পড়ছে না।
বলছি, তৃণমূলের মহিলা সংগঠন তারা দুটো বিশেষ কর্মসূচি নিচ্ছে টানা প্রায় দু মাস ধরে। প্রথম হচ্ছে একটা দীক্ষা কর্মসূচি,
অত্যন্ত কার্যকরী এবং সময়োপযোগী সিদ্ধান্ত নিচ্ছে তৃণমূলের মহিলা শাখা, তৃণমূল মহিলা কংগ্রেস। এই যে তৃণমূল কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের একমাত্র দল যারা সত্যিকারের সম্মান দেয় মহিলাদের। দলের মধ্যে পদ, সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েত স্তর, জনপ্রতিনিধি, সব জায়গায় দেখুন মহিলা প্রতিনিধিত্বে তৃণমূল কংগ্রেসই এগিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রান্তিক মহিলাদের কন্যাশ্রী থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, স্বনির্ভর গোষ্ঠী থেকে, মানে সমস্ত দিক থেকে মহিলাদের জন্য কাজ করছেন, তেমনি মহিলাদের আর্থিক, সামাজিক, যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠারও কাজ করছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নীতিকে সামনে রেখে তৃণমূল মহিলা কংগ্রেস সারা বাংলার মহিলাদের কাছে আরও নিবিড়ভাবে পৌঁছানোর জন্য এই কর্মসূচি নিচ্ছে।
এবং কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে তারা দীক্ষা নেবে মূল মঞ্চে।
এটা তো খুবই ভালো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি, যে কর্মসূচিগুলি, যে ভাবনা, যে আদর্শ, সেখানে দাঁড়িয়ে দীক্ষার মাধ্যমে সেই কর্মসূচিগুলো নিয়ে আরও নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটা তো অত্যন্ত সময়োপযোগী কর্মসূচি।
আরেকটা লাস্ট হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার চার্জ গঠনের নির্দেশ দিল সিবিআই। সেখানে পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে তার জামাই।
আইন একদম আইনের বিষয়, এটা যেটা আইনের বিষয় কোর্টে, সেখানে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
অমিত শাহ রাজ্যে এলেন, কিন্তু এখানে কোনো নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন না, তাহলে কি আস্থা হারাচ্ছে প্রদেশের নেতৃত্ব?
এরপরেও যদি আস্থা থাকে তাহলে তো খুব কঠিন ব্যাপার। যে বিজেপিতে উনি যতবার যাতায়াত করেছেন একুশ থেকে, তারপরে যা রেজাল্ট পেয়েছেন বঙ্গ বিজেপি নেতাদের কাছ থেকে, তারপরেও যদি আস্থার কথা ভাবেন, তো ভয়ঙ্কর ব্যাপার। আমার মনে হয় একদম বিরক্ত হয়ে গেছে, একটু বিশ্রাম করি, এদের সঙ্গে কথা বলার থেকে দু মিনিট বিশ্রাম করে ফেসবুক করা সহজ।
সেই মুর্শিদাবাদের জঙ্গি যোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এ বেশ কিছু জায়গায় জঙ্গির ইনপুট আসছে, কিন্তু বারবার একটা প্রশ্ন হচ্ছে যে কেন বাংলা বারবার
আরে এতক্ষণে উত্তর দিলাম এক জিনিসটা, তোমরা কি শুনতে পাও না? এইটাই তো বললাম, জঙ্গি বললাম, আরডিএস বোঝাই আসামের ব্যাংক জঙ্গি তো বলছি তো, জঙ্গি কি বলে ওখানে ইয়েগুলোর কি নাম, আরডিএস বোঝাই রশিদ খানের বাড়ি, এগুলো জঙ্গি কার্যকলাপ নয়? যখন যখন ইয়ে হয়েছিল, ইউএসআইএস এর সামনে যখন হামলা হয়েছিল, ওটা কি ছিল? মার্কিন তথ্যকেন্দ্রের সামনে যখন হামলা হয়েছিল, তাহলে বাংলায় জঙ্গি আনা হয়নি?
তো সেগুলো তোমরা সাংবাদিকতা করেই ভুলে যেতে পারো। তোমরা এই প্রশ্নগুলো করার আগে যারা অভিযোগ করছে তাদের জিজ্ঞেস করো যে বউবাজার বিস্ফোরণ, জঙ্গি হানা মশলা ছিল না আরডিএক্স? আসামের জঙ্গিদের কাছে পৌঁছানোর সময় ট্রাক ধরা পড়েনি? মার্কিন তথ্য কেন্দ্রের সময় ভোরবেলা জঙ্গি হানা হয়নি? তো জঙ্গি হানা পশ্চিমবঙ্গে একের পর এক জঙ্গি হানা হয়েছে, এখন তো ধরে নিচ্ছে, ধরা পড়ে যাচ্ছে, আর অনেক কম। আর করছে তো bangladesh বর্ডার পাহারা দিতে পারে না জঙ্গি ঢোকে।
দলের পক্ষ থেকে সাসপেন্ড করার পর এখন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
হ্যাঁ দেখুন, এটা দলের জিরো টলারেন্স নীতি। এই যে তোলাবাজির অভিযোগ এসেছিল, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, যুব শাখা ব্যবস্থা নিয়েছে যে যে কাজের খবর এসেছিল সেটা এবার পুলিশ প্রশাসন তারা তাদের কাজ করবে। যে এই অভিযোগ দলের নাম ভাঙিয়ে দলকে ব্যবহার করে, অপব্যবহার করে এই ধরনের কাজ করা, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। দল নেত্রী, দলীয় নেতৃত্ব বারবার এই বিষয়ে সতর্ক করা হচ্ছে, তাতেও যদি কেউ এই ধরনের কাজ করেন তাকে তার পরিণাম ভোগ করতে হবে। দল নিশ্চিতভাবে কড়া ব্যবস্থা নেবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। এটাই তৃণমূল কংগ্রেস, এবং এটা প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো কাজকর্ম বরদাস্ত করছে না, করবে না।